জোয়েব যদি গোলটা করে দেয় তাহলে কিন্তু টিম চলে যাবে সরাসরি কিন্তু ফাইনালে। গোল রেফারি বাসি দিল এবং সঙ্গে সঙ্গে কিন্তু শটটা করে দিয়েছে। গোল! জুন জুন গোল করে ফেললো এবং সমতায় ফেরালো, সমতায় ফেরালো।
রড দিয়ে মারতে হয় রে, রড দিয়ে, রড দিয়ে মারতে হয় মাথায়, একবারে মরে যাবে। ফেলে মারছে গুড, এটাই তো আমি এবারে থাক, এবারে থাক, এবারে থাক, একটু দেখি। হ্যাঁ উঠে দেখতে হবে।
জুন কিন্তু গোল করার পর জার্সিটা খুলে দিল,
ধুম ধুম করে কিন্তু দিদিছে, হাত চালিয়ে ফেলেছি। ইন্ডিয়ার বাইরে কে বলেছে তোর? ভাগ করে দিয়েছে পাগল, একসাথে পুরো ইন্ডিয়া ধরে
ফাউল হলো। ও বাবু সোনা, বাবু সোনা সেরা গোল। হাফ মাঠ থেকে কিন্তু শটটা করে গোল করলো, হাফ মাঠ থেকে শট করে গোলটা করলো, কিন্তু সেরা গোল করলো বাবু সোনারা, সেরা গোল।
লস্করপুর মিলন সংঘ বনাম বুলেট লাভার্স।
জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু দুই দুই থাকার কারণে এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছালো খেলাটি। প্রচণ্ড টাফ এবং প্রচণ্ড হাই ভোল্টেজ ম্যাচ হলো কিন্তু এই ম্যাচটা। আর জানিয়ে রাখি খেলার রেজাল্ট দুই দুই থাকার কারণে এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছালো খেলাটি। শুভাশিস দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছেন এবং গোলকিপারের ভূমিকায় রয়েছে কিন্তু জুন। জুন কিন্তু শেষ মুহূর্তে, একদম খেলার শেষ মুহূর্তে একটা দারুণ গোল করলো। বাবুসোনাদা যেরকম হাফ মাঠ থেকে শট করে গোলটা করেছিল এবং জুনও কিন্তু সেরকম হাফ মাঠ থেকে শট করে কিন্তু গোলটা করলো, গোল করে সমতায় ফেরালো। শুভাশিস দা দলের হয়ে ফার্স্ট শট, ও জুন ফার্স্ট শট, ও জুন, জুন কিন্তু প্রথম শটই সেভ করে দিল, ভালো সেভটা করলো কিন্তু।
কি হয়। আপাতত জুন কিন্তু প্রথম শটটা সেভ করে দিয়েছে, শুভাশিসের শটটা সেভ করে দিয়েছে। অ্যালেক্স কিন্তু শট নেওয়ার জন্য এসেছে, ফার্স্ট শট, এবং গোলকিপারের ভূমিকায় রয়েছে বাবু সোনাদা। কি হবে দেখা যাক। অ্যালেক্স শট নেওয়ার জন্য প্রস্তুত, পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো, পাওয়ারে ফিনিশটা করলো। জানি রাখি দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছে কিন্তু অরুণাংশুদা। অরুণাংশুদা দলের হয়ে সেকেন্ড শট, আট নম্বর জার্সি পরিত প্লেয়ার, এবং গোলে রয়েছে জুন। জুন কিন্তু প্রথম শটটা সেভ করেছে ভালো, দেখা যাক এই শটটা কি হয়। গোল, ভালো গোলটা করলো কিন্তু অরুণাংশুদা। মোহাম্মদ শটে। আবার অ্যালেক্স কি বোঝাতে যাচ্ছে, বাবারে বাবা। অ্যালেক্স পিছন দিকে দৌড়ে গিয়ে কিন্তু কিছু বোঝানোর চেষ্টা করলো। এটা কে বন্ধু? মোহাম্মদ। হ্যাঁ, জানিয়ে রাখি দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু মোহাম্মদ, এবং গোলে রয়েছে বাবু সোনাদা। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। আর কত কিছু অনেকটা বড় স্টেপ নিল কিন্তু, একটু ভাই প্যান্ট ট্যান্ট গুটিয়ে নিচ্ছে। ও বাবু সোনাদা সেভ করে দিয়েছিল কিন্তু, সেভ করে দিয়েছিল কিন্তু হাতে লেগে গোলটা হয়ে গেল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল। অনেকটা বড় স্টেপ নিয়েছিল।
বাবু তিন নম্বর শট।
দলের হয়ে শেষ শট, দলের হয়ে শেষ শট নিতে এসছে বাবু সোনাদা এবং গোলকিপারের ভূমিকায় রয়েছে কিন্তু জুন। বাবু সোনা ভার্সেস জুন। গোল! পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো, পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো। Winning shot, winning shot Joyeb নিতে এসছে কিন্তু এবং গোলকিপারে রয়েছে বাবু সোনাদা।
গোল করতে পারলে কিন্তু সরাসরি ফাইনাল।
জোয়েব দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসছেন এবং গোলে রয়েছে বাবু সোনাদা। জোয়েব যদি গোলটা করে দেয় তাহলে কিন্তু টিম চলে যাবে সরাসরি কিন্তু ফাইনালে। গোল! রেফারি বাঁশি দিল এবং সঙ্গে সঙ্গে কিন্তু শটটা করে দিয়েছে। বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু গোলটা করে দিল।